হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমিও তো কাজে কর্ম নিয়ে অনেক অনেক ভালো আছি। তোমাদের জয়া বোন, আমার Jaya Ghosh চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আবার তোমাদের সামনে আসলাম। আড়াইটা বাজে, বুঝতে পারছো? আমাদের এখানে আড়াইটা বাজে, বুঝতে পারছো সোনা ভাই বোন? আর সব জায়গায় তো আড়াইটাই বাজে, হয়তো কোনো জায়গায় একটু কম আর বেশি হতে পারে আর কি। আর তোমাদের দাদা ভাই দেখো কি বলছে, কি করছে। ও স্যার কি করছেন?
সিঙ্গারা বলি, সিঙ্গারা
সিঙ্গারা বলতে কেমন লাগে তোমার?
ভাল লাগে না?
কেন মাছ মারতে ভালো লাগে?
মাছ মাংস তো ভাল লাগে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, বলো বলো, দেখতে পাচ্ছ? ওকে বলো মাছ মারতে বলে ভালো লাগে, সিঙ্গারা বলতে ভালো লাগে না। ওকে এখন এমন শাস্তি আমি দিয়েছি যে ও আর ঘর থেকে বাড়াতে পারবে না, বুঝতে পারছো? এমন একটা মানে দোকান খুলে নিয়েছি, আমিও কাজ করছি, ওকে লগে লগে রেখে কাজ করাচ্ছি, বুঝতে পারছো? কেননা কাজ না করলে কি করে চলবো বলো? কাজে সবসময় হলো কাজ হলো সবার আগে, মাছ মারলে হবে না, মাছ তো এক পোয়া মাছ বাজার থেকে কিনতে পারবো বলো, আর কাজ না করলে হবে বলো? এগুলো কাজ করতেই হবে আমাকে। আর এগুলো কাজ করছি বলে কত ভালোবাসা পাচ্ছি সবার থেকে বলো। সুন্দর সুন্দর করে খাবার তৈরি করছি, দোকানে বিক্রি করছি, পয়সাও আসছে, সুন্দর করে চলছি আমাদের সংসারগুলো, বুঝতে পারছো না সোনা ভাই বোন? আর যদি বসে থাকতাম তাহলে কি এই সংসারটাকে চালাতে পারতাম বলো? একটা মেয়ে মানুষ হয়ে কত বুদ্ধি করে করে সংসার করছি জানো না? কেননা আমাকে তো তোমরা জানোই গরু লালন পালন করতে দিতে মানে দিচ্ছে না, কেননা আমার গরুর মানে জায়গা নেই দেখে কারেন্টটা চলে গেল, বুঝতে পারছো না? সঙ্গে থেকো, আমি আবার আসবো তোমাদের সামনে, কারেন্টটা আসলে আসবো, হ্যাঁ? তখন আলোটা চকচকা করে চকচকা দেখা যায়, বুঝতে পারছো না? এখন আমি দোকানের জন্য চপ তৈরি করছি, কারণ হলো না চপগুলোকে বানায় যদি এখান থেকে না নিয়ে যায়, ওখানে গিয়ে না আমার অনেকটা মানে দেরি হয়ে যায়, তার জন্য চপগুলোকে এখান থেকে তৈরি তৈরি করে নিয়ে যাবো আর কি দোকানে। আর তোমাদের দাদা ভাই আজকেও কি করেছে জানো, সিঙ্গারার মানে ইগুলোকে আর কি মানে বেলুনিগুলোকে একদম মানে ই করেছে, মানে নরম করে ফেলছে। নরম করলে না সিঙ্গারা বানাতে অনেকটা দেরি হয়, আর সিঙ্গারার কোনো সাইজ হইতে চায় না। তাও অনেকটা কষ্ট করে আমি সিঙ্গারাগুলোকে তৈরি করলাম আর কি। আর এখন দেখো দোকানে চপগুলোকে বানাচ্ছি। হ্যাঁ ঠিক তো রাখো, হ্যাঁ রেখে দাও দোকানে। সারাদিন এগুলোর কাজ করতে করতে না আমি একদমই সময় পাই না, জানো না? কি করবো বলো সোনা ভাই বোন, ভাত খেতে গেলে তো কষ্ট করতেই হবে বলো। আর স্বামীর সংসারে কষ্ট করাটা মেয়েদের কর্তব্য বলো তো কেন? এটা আমাদের সংসার, বুঝতে পারছো? আমাদের সংসারে আমাদের খাটনি করতে হবে। স্বামীরা খালি কাজ করবে, হাজবেন্ডরা, আর আমরা বসে বসে পায়ের উপরে পা দিয়ে খাবো, সেটা কি কখনো হয় নাকি বলো তো? মেয়েদেরও কাজ করতে হয়, বুঝতে পারছো? তাহলে হাজবেন্ডের আদর পাওয়া যায়, বুঝতে পারছো না? সেটা কিন্তু আমি সত্যি না মিথ্যে বললাম কমেন্ট বক্সে বলো। এটা আমি কিন্তু প্রায় দিনই তোমাদেরকে বলে থাকি।
এই দেখো কি সুন্দর করে চপগুলোকে তৈরি করছি আমি। আর এগুলো দেখো, দেখতে পাচ্ছ এগুলো কি চপের মধ্যে দিই আমি, খুব সুন্দর জিনিস। এগুলো খাওয়া এমনিই ভালো, ভিটামিন, কেন এগুলো হলো বিট গাজর আছে, অনেক কিছু আছে অ্যাড করা আর কি। তো এগুলো খাওয়া এমনিই ভালো, আর চপের ভিতরে দেই ভালোই তো লাগবেই। আর চপগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন আবার এগুলোকে বেসনে বেসনে ডুবাবো, ডুবায়ে আবার বিস্কুটের গোড়া গুঁড়া দিয়ে আর কি এগুলোকে মেখে তারপর রাখতে হবে। তাই এগুলোকে সবগুলোকে তৈরি করি। আর আজকে চপ একটু কম করে বানাইছি, কেননা কালকে না বিস্কুটের গুঁড়া পাওয়া যায় না। বিস্কুটের গুঁড়া যার কাছ থেকে নিয়ে আসি, মানে লোকটা ছিল না, দোকানটা বন্ধ ছিল, তার জন্য বিস্কুটের গুঁড়া আনা হয় নাই। তাই আমি টস বিস্কুটের দুইটা প্যাকেট এনেছি, প্যাকেট এনে গুঁড়া করবো, গুঁড়া করে চপগুলোকে মানে ই করবো আর কি, ঠিক মানে তৈরি করবো। তা ওই জন্য আজকে চপগুলো কমই বানাইছে, কারণ বিস্কুটের গুঁড়া তো দাম মানে ওই যে দুইটা দিদি ভাই আছে না, হাই রে চিল্লাচিল্লি করে গো, বাপ রে বাপ, বুঝতে পারছো না বন্ধুরা? হাই রে চিল্লাচিল্লি করে। হ্যাঁ যাও তো তোমরা যাও, এগুলো আইসে আমার ক্যামেরার সামনে এসে চিল্লাচিল্লি আরম্ভ করে দেয়, বুঝতে পারছো? আমি এদিকে কথা বলতে পারি না, আর অবতে টাইম পাই না, তাও এরা মানে আইসে চিল্লাচিল্লি করতে থাকে। আর বিস্কুটের গুঁড়া ওই জন্য দোকান থেকে আর কি আনলে আমাদেরকে আর কি ভালো হয় আর কি। আর টস বিস্কুট যদি কিনে আনি তাহলে একটা প্যাকেটের দাম দশ টাকা করে, কয়টা প্যাকেট লাগে জানো? পাঁচ ছটা প্যাকেট লাগবে এগুলোতে করতে, তাহলে পঞ্চাশ টাকা এখানে লেগে যায়। তাহলে ওইটা তো আবার হিসাব করতে হবে না, যে কোনো কিছুই একটা হিসাব করে মানে দোকান করতে হয় আর কি, তাহলে একটু লাভবান হওয়া যায় আর কি। আর আমার লাভ, আমার লাভ তো আর কি বলবো তোমাদেরকে, আমি লাভের চিন্তা কোনোদিনও করি না, আমি লসের চিন্তাই সবসময় করি। লাভের চিন্তা আমার, আমি লসের চিন্তা করেই দোকান করি, কারণ লাভের চিন্তা যদি করি তাহলে কোনোদিনও সাকসেস হওয়া যায় না জীবনে। লসের চিন্তা করে দোকানদারি করতে হয়, তাহলে সাকসেস হওয়া যায়, বুঝতে পারছো না? তা আমার কথা আর কি বলবো তোমাদেরকে, তা সঙ্গে থেকো সোনা ভাই বোন, আমি আবার তোমাদের সামনে আসবো, একটু পরে আসছি। দেখো বন্ধুরা ওরা এসে বসে, এই যে এই যে এই যে এই যে এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো ওরা এসে বসে। দেখো বন্ধুরা, তোমাদের সামনে অনেক টাইম বাদে আবার আসলাম, একদম পুরো হরান হয়ে গেছি। বলো তো কেন? এই কাজগুলো করতে করতে একদম মানে হরান হয়ে গেছি, যুদ্ধ করলাম এতক্ষণ, বুঝতে পারছো? আর আমার হাজবেন্ড আমাকে বলে কি আমি বলে কোনো কাজ করি না। কি বলছো? বলে কি আমি বলে কোনো কাজ করি না, খালি বলে ঘুমায় থাকি,
কাজ করে না, কাজ করে না, কাজ করে না, খালি ঘুমাই থাকে,
খালি বলে আমি বলে শুয়ে থাকি। দেখতে পাচ্ছ
খায় আর ঘুমাই থাকে। দেখো না শরীর কি মোটা হয়েছে, দেখো মোটা হয়ে গেছে।
মোটা হয়ে গেছি না? দেখো কত খাটো আমি, এই তো কত খাটো, এ মা অনেকটা খাটো, দেখতে পাচ্ছ? তাও তুমি একটা লক্ষ্মী বউ পাইছো, তোমার ভাগ্যটা ভালো আছে। বন্ধুরা বলবে তোমরা কমেন্ট বক্সে ওর ভাগ্য ভালো আছে না বলো, একটা লক্ষ্মীযুক্ত বউ পেয়েছে। কেননা আমি আমাকেই বলি, আমি একটা কর্মিক মেয়ে আর কি, কর্ম করার মেয়ে। কেন ছোটবেলা থেকে আমি কর্ম করে করে এত দূর আসছি, কর্ম করতে আমার ভীষণ ভালো লাগে।
সবসময় একটা কথা ভাববে, স্বামীদের আশা করে সবসময় বসে থাকতে হয় না, তারাও তো মানুষ বলো, তাদের যদি একটু হেল্প করে দেওয়া যায় তাহলে তো অনেকটা ভালো হয় বলো। ও যে এখন বললো সবই আর কি তোমরা তো জানো, কেন শুরুর থেকে তোমরা আমার ভিডিওগুলো দেখছো, আর আমার ভিডিও দেখলে তো তোমরা বুঝতেই পারো আমি কতটুকু কাজ করি। আর কাজের কথা বাদ দাও, কাজ তো করতে হবে বলো, ভাত খেতে গেলে কাজ করতে হবে, বুঝতে পারছো না? এখন আমি একটু ভাত খেলাম, ভাত খেয়ে হরান হয়ে গেছি বলো তো কেন। ওই যে সব কিছু বানানো হলো দোকানে, তোমাদেরকে তো দেখালামই, বানানোর পরে মানে কিরকম জানি অস্থির অস্থির করছে। তো সকালে তো স্নান করেছিলাম, আবার ভাবলাম যে না আরেকটু স্নান করি, আবার মাথাতে জল টল দিয়ে মানে এতটুকুটা ভিজাইছি, ওই ওদিকটা ভিজাই নেই, ভিজাইলে এখন চুলে জল পড়বে। তো ভিজানো হলো, ভিজাই ভিজে স্নান টান করলাম, করে টোরে তারপরে একটু ভাত খেলাম। কি কি দিয়ে জানো, মুসুরির ডাল, বেগুন ভাজি আর লোক তিতা করলা আলু আলু ভাজি। কেননা তিতা করলা আমি জীবনেও খাই না, আমি খাবো না। আমার হাজবেন্ড খেয়েছে, আমার ছোটো ছেলে খেয়েছে, আর আমি খাই নাই। আর বেগুন ভাজি, ডাল আর শাক ভাজি, লাউ শাক ভাজি আর কি। মানে লাউ শাকটা আমি খুব ভালোবাসি, খুব পছন্দ করি। তার মধ্যে আর কি মানে কড়াইতে দিয়েই দুই এক লাড়া দিয়ে ওই কাঁচা কাঁচা শাকটাই আমার ভালো লাগে, সেটাই আমি খেয়েছি। দেখো না কাঁচা শাক খাই দেখে তো দেখতে পাচ্ছ মুখে গ্লেজ, আমি কোনোদিনও মেকআপ করিনি কিন্তু তাও আমার মুখে গ্লেজ দেখেছো, কেননা আমার খাওয়াটা অন্যরকম, বুঝতে পারছো? তো এগুলো খেলাম টেলাম, খেয়ে এখন একটুখানি বসলাম, ভাবলাম যে দোকানে তো যেতেই হবে, তা আমাদের বন্ধুদের লোক একটু কথা টথা বলে তারপরে দোকানে যাই। উফ কি বলবো আসো না ভাই বোন বলো, মেয়ে হয়ে জন্ম নিয়েছি, কাজ তো করতেই হবে, বুঝতে পারছো না? আর এখন তাহলে আমি দোকানে যাই, দোকানে কাজগুলোকে মানে দোকানে গেলে তো তোমাদের সামনে কথাই বলার সময় হয় না আমার, কারণ হলো দোকানে গেলে দুনিয়া প্রচুর ভিড় পড়ে যায় জানো না। এই বলে একজনে বলে কেরালা পিঠা দাও, একজনে বলে সিঙ্গারা দাও, একজনে বলে চা দাও, একজনে বলে লাল চা, দুধ চা, চিনি ছাড়া চা। এখন আবার একটা আসছে সুগার, মানুষের সবার এগুলো সুগার, সব প্রায় ভাই বোনদের সুগার, ওরা এগুলো চিনি ছাড়া চা খায়। তো চিনি ছাড়া চা বানাতে গেলে আবার চিনি ছাড়া চা দাও, তো এইগুলো তিনটা চার রকমের চা বানাতে হয়, তাহলে অনেক মানে প্রচুর ভেজাল পড়ে যায়, বুঝতে পারছো? আবার এদিকে পয়সাগুলো নিতে লাগে, কেননা আমার ছেলে দুটো অত বেশি চালাক না, বুঝতে পারছো না, যে একটু টাকাটা নিবে তাও নিতে পারে না, বুঝতে পারছো? এই অবস্থা আমার। তার জন্য আর তোমাদের দাদা ভাই তো জানোই একটু চাউমিনের মধ্যে ব্যস্ত থাকে, ও চাউমিনটা বানা দেয় আর কি দয়া ধর্ম করে আস্তে আস্তে। তো ঠিক আছে সোনা ভাই বোন, এখন তাহলে আমি যাই, কালকে আবার আসবো একটা নতুন সুন্দর ভিডিওর সাথে, ঠিক আছে? তাহলে আমি তোমাদেরকে গুড নাইট দিয়ে দিই, এক্ষুনি গুড নাইট দিয়ে দিই। গুড নাইট, রাত্রে তো হবেই না, বাই বাই।